নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। আমরা নিয়মিত শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যয়ন করছি। চতুর্থ অধ্যায়, আজকে 19তম শ্লোক আমরা অধ্যয়ন করব। কর্ম অকর্ম এবং কর্মে অকর্ম ও অকর্মে কর্ম দর্শনের মহত্ব জেনে ভগবান তার 5টি শ্লোকে বিভিন্ন শৈলী দ্বারা উপরোক্ত কর্ম, অকর্ম এবং অকর্মে কর্ম দর্শন পূর্বক কর্মকারী সিদ্ধ এবং সাধক পুরুষদের আসক্তিহীনতা বর্ণনা করেছেন। সেই বিষয়ে 19তম শ্লোক। যস্য সর্বে সমারম্ভ্য কাম সংকল্প বর্জিতা জ্ঞানাগ্নিদগ্ধ কর্মাণং তমাহু পণ্ডিতং বুধা। যার সমস্ত শাস্ত্রসম্মত কর্ম কামনা ও সংকল্প বর্জিত এবং যার সমস্ত কর্ম জ্ঞানরূপ অগ্নিতে ভস্ম হয়ে গেছে, সেই মহাপুরুষকে জ্ঞানীগণ পণ্ডিত বলেন। অর্থাৎ নিজ নিজ বর্ণাশ্রম পরিস্থিতি অনুযায়ী যার জন্য যে যজ্ঞ, দান, তপ ও জীবিকা এবং শরীর নির্বাহের জন্য স্বাস্থ্যসম্মত কর্তব্য কর্ম বিহিত আছে, সেসবের বাচক এবং ক্রিয়া মাত্রেই আরম্ভ বলা হয়। জ্ঞানীর কর্মশাস্ত্র নিষিদ্ধ বা ব্যর্থ হয় না। এই ভাব দেখাবার জন্য যে সাধনাকালে মানুষের সমস্ত কর্ম কামনা এবং সংকল্প ছাড়া হয় না, কোনো কোনো কর্মে কামনা এবং সংকল্পের সংযুক্তি ঘটেই যায়, কিন্তু সাধন করতে করতে যিনি সিদ্ধ হয়ে গেছেন সেই মহাপুরুষের তো সকল কর্ম কামনা ও সংকল্প রহিতই হয়। তার কোনো কর্মই কামনা সংকল্প যুক্ত বা স্বাস্থ্য বিরুদ্ধ হয় না। স্ত্রী, পুত্র, ধন, মান, মর্যাদা, প্রতিষ্ঠা, আবাস, স্বর্গ, সুখ ইত্যাদি ইহলোক এবং পরলোকের যত বিষয়, তার মধ্যে কোনো কিছুই বিন্দুমাত্র আশা করার নামই হলো কাম। এবং কোনো বিষয়ে মমতা, অহংকার, রাগ, দ্বেষ ও রমণীর বুদ্ধির দ্বারা স্মরণ করাকেই হলো সংকল্প। কামনার সংকল্পের কার্য এবং সংকল্প তার কারণ। বিষয়াদি স্মরণ করলেই তাতে আসক্তি জন্মে, কামনার উৎপত্তি হয়। যার কর্মে কোনো বস্তুর সংযোগ বা বিয়োগের বিন্দুমাত্র কামনা নেই, যার মধ্যে মমতা, অহংকার, আসক্তির বিন্দুমাত্র লেশ নেই, যিনি শুধুমাত্র লোক সঙ্গহার্থেই কর্ম করে থাকেন, তার সব কর্ম কাম এবং সংকল্প রহিত হয়। কোনো কিছু বিনিময়ে তিনি করছেন না, এই রকম নিষ্কাম কর্ম, কোনো কর্মই স্ফুরণ ব্যতীত হয় না, স্ফুরণ আগে হয়, তার মন, বাক্য, শরীর দ্বারা কর্ম করা হয়। অন্য কর্মের কথা ছেড়ে দিলেও খাওয়া দাওয়া, চলাফেরা ইত্যাদি শরীর নির্বাহের কর্মগুলিকেও স্ফুরণ ছাড়া হয় না। সেই জন্য এখানে সংকল্পে অর্থ এবং শুধুমাত্র স্ফুরণ মেরে নেওয়া উচিত বলে মনে করা হয় না। যে কোনো সাধনের দ্বারা উৎপন্ন পরমাত্মার যথার্থ জ্ঞানের বাচক এই জ্ঞানাগ্নি, অগ্নি যেমন ইন্ধনকে ভস্মীভূত করে, তেমনি জ্ঞান ও সমস্ত কর্ম ভস্ম করে দেয়। এইভাবে অগ্নির উপমা দেওয়ার জন্য এখানে জ্ঞানাগ্নির কথা বলা হয়েছে। যেমন অগ্নি দ্বারা দগ্ধ বীজ, নামেই বীজ থাকে, তার অঙ্কুরিত হওয়ার ক্ষমতা থাকে না, তেমনি জ্ঞানরূপ অগ্নির দ্বারা সমস্ত কর্মফল উৎপন্ন করার শক্তি সর্বতোভাবে বিনষ্ট হয়। একেই বলা হয় জ্ঞানরূপ অগ্নিতে কর্মসমূহ ভস্ম হয়ে যায়। যদি জ্ঞানরূপ অগ্নি হয় তাহলে তার ভেতরে কামনা, বাসনা, মমতা, অহংকার, ঈর্ষা, লোভ, লালসা এগুলো থাকবে না। ঠিক যেমন কোনো গাছের বীজ, তাকে যদি দগ্ধ করা হয়, বীজ বীজই থাকে, কিন্তু তার অঙ্কুরোদ্গমের ক্ষমতা নষ্ট হয়ে যায়। ঠিক যার ভেতরে জ্ঞানাগ্নি রয়েছে, জ্ঞানরূপ অগ্নি রয়েছে, তাকে যতই তুমি কর্মে আবদ্ধ করো না কেন, তার দ্বারা নিষ্কাম কর্মই সম্পাদিত হবে। কর্মে মমতা, আসক্তি, অহংকার না থাকা, তাতে নিজের কোনরূপ প্রয়োজন না থাকা সত্ত্বেও সেগুলি স্বরূপত ত্যাগ না করে লোকসঙ্গার্থে সমস্ত শাস্ত্রবিহিত কর্ম বিধিপূর্বক ভালোভাবে করতে থাকা, অত্যন্ত ধৈর্য কর্ম এবং বিধিপূর্বক ভালোভাবে করতে থাকা বীর্য, গাম্ভীর্য এবং বুদ্ধিমত্তার কাজ। এই জ্ঞানীগণ ও তাদের পণ্ডিতগণ, অর্থাৎ যাদেরকে আমরা তত্ত্বজ্ঞানী মহাত্মা বলছি, তারা এই কথাই বলছেন যে যারা সমস্ত শাস্ত্রসম্মত কর্মকামনা ও সংকল্প বর্জিত করে, যার সমস্ত কর্ম জ্ঞানরূপ অগ্নিতে ভস্ম হয়ে যায়, সেই মহাপুরুষ জ্ঞানীগণই পণ্ডিত বলে আখ্যায়িত হন। আজ এটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরি ওম, হরি ওম, ওম তৎসৎ। হরে কৃষ্ণ। ধন্যবাদ।